আসসালামু আলাইকুম। দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা সবাই অবগত আছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সবাই জানেন যে মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা ঘোষণা আসছে, ঘোষণা প্রক্রিয়া দিন, সেটা হচ্ছে যে এখন থেকে ফরেন ওয়ার্কারদের জন্য যারা বিদেশি শ্রমিক মালয়েশিয়াতে কর্মরত আছে এবং কাজ করে বৈধ পারমিট, বৈধ ভিসাধারিত, তাদের জন্য আগামীতে FOMEMA মেডিকেল হতে পারে বায়োমেট্রিক পদ্ধতি চালু করবে। তাই আজকে এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো চলুন মূল কথায় চলে যাই। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, FOMEMA মেডিকেল টেস্ট বুকিং এবং কিভাবে অনলাইন চেক করবেন আজকে আপনাদের সাথে কথা বলবো। প্রথমে ফমিমার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে হচ্ছে W W dot FOMEMA dot my. এখানে সাধারণত এমপ্লয়ি বা মালিক লগ ইন করে মেডিকেল বুকিং করে দেয়, তবে অনেক সময় এজেন্ট এই কাজ করে থাকে। লগ ইন করার পর ওয়ার্কারের নাম, passport number, visa, permit number দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। অবশ্যই তথ্য সঠিক দিতে হবে, নাহলে কিন্তু আপনার মেডিকেল বুকিং করা সম্ভব নয়। এরপর একটি অনুমোদিত ক্লিনিক নির্বাচন করতে হবে। আপনি চাইলে আপনার এলাকার কাছের ক্লিনিক বেছে নিতে পারেন, তবে এর আগে আপনাকে আপনি যদি আপনার কাছের আপনার পাশের ক্লিনিক আপনি ক্লিনিকে যদি আপনি মেডিকেল করতে চান, তার জন্য অবশ্যই আপনাকে আগে ডক্টরের যে ক্লিনিকে যে ডাক্তার আছে ডাক্তারের কোড নাম্বার সংগ্রহ করে তারপর আপনি ক্লিনিক নির্বাচন করতে হবে। বুকিং কনফার্ম করার পর অনলাইনে ফি পরিশোধ করতে হবে। মেডিকেল ফি সাধারণত একশো আশি থেকে দুইশো রিঙ্গিতের মধ্যেই হয়। যাদের এটা কিন্তু নর্মালি এই প্রাইসটা একশো আশি থেকে দুশো রিঙ্গিতের মধ্যেই হয়, কিন্তু দেশ ভেদে, শ্রমিক ভেদে, দেশ ভেদে কিন্তু এটা ফিটা ভিন্ন কিছুটা হতে পারে। বুকিং কনফার্ম হয়ে গেলে নির্ধারিত তারিখে সে ক্লিনিকে গিয়ে টেস্ট দিন। বুকিং কনফার্ম হয়ে গেলে নির্ধারিত নির্ধারিত তারিখে সে ক্লিনিকে গিয়ে টেস্ট দিন। এখানে রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, এক্স রে এবং শারীরিক চেক আপ করা হয়। মেডিকেল দেওয়ার পর সাধারণত সাত থেকে দশ দিন মধ্যে রেজাল্ট ওয়েবসাইটে আপডেট হয়ে যায়। এমপ্লয়ি তার অ্যাকাউন্ট থেকে রেজাল্ট দেখতে পারবে। তবে প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, এটা হচ্ছে সম্পূর্ণ আপনি যে কোম্পানির ভিসাধারী, আপনার এই কোম্পানি, আপনার এজেন্টে কিন্তু এই কাজগুলোই প্রত্যেকটা ধাপ ফিল আপ করে আপনাকে FOMEMA মেডিকেলের লিস্ট স্লিপ দেয়। আপনি তারপরে মেডিকেলে ক্লিনিকে গিয়ে আপনি ফমিমাটা মেডিকেলটা করে চলে আসেন। আর উপরে যে কাজগুলো, এটা কিন্তু আপনার কোম্পানি, আপনার এজেন্ট করতে হয়। তবে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট তথ্য, যেটা একজন ফরেন ওয়ার্কার হিসাবে আপনি যখন মালয়েশিয়াতে বসবাস করছেন বৈধভাবে, অবশ্যই আপনাকে প্রতি বছর নেয় কিন্তু আপনার মেডিকেল করতে হবে। তাই আপনার এই কথাগুলা অবশ্যই জানা দরকার এবং বোঝার দরকার, এবং এইভাবে এই প্রক্রিয়াভাবে আপনি করলে আপনি FOMEMA FOMEMA মেডিকেলে আপনি আনফিট না হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো চলুন, কি টেস্টগুলো, কি গুরুত্বপূর্ণ তথ্য, সেটা টেস্টের আগে ভালোভাবে আপনি বিশ্রাম নিন। ধরুন এক্সাম্পল, আপনার কাল গতকালকে গতকালকে আপনার মেডিকেল, আপনি আজকে ভালোভাবে বিশ্রাম করবেন, আপনি ঘুমাবেন। ধূমপান, মদ পান বা মাদক দ্রব্য থেকে বিরত বিরত থাকুন। মিনিমাম আপনি যখন মেডিকেল করবেন এর এক সপ্তাহ থেকে আপনি যদি অ্যালকোহল অ্যালকোহল বা কোনো রকম আপনি যদি কোনো বাজে নেশা থাকে, এগুলো আপনি একেবারে স্টপ করতে হবে। স্টপ মিনিমাম এক সপ্তাহ আগে স্টপ করে দিবেন। স্টপ করে দেওয়ার পরে আপনি মেডিকেলে মেডিকেল করতে যাবেন। ব্লাড প্রেশার বা ডায়াবেটিস থাকলে আগে থেকেই তা কন্ট্রোল করুন। যদি আপনার ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস থাকে তাহলে অবশ্যই এগুলোর প্রতি আপনি যত্নশীল হতে হবে, নাহলে কিন্তু আপনি মেডিকেলে আনফিট হতে হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এবং টিবি বা বড় অসুখ থাকলে মেডিকেল ফেল হওয়ার সম্ভাবনাই থাকে। তাই এবং আমি প্রত্যেকটা ফরেন ওয়ার্কারদের জন্য সবসময় কথাটা বলি, আপনি যখন মেডিকেল করবেন, মেডিকেল করার আগে অবশ্যই আপনি এটা ফ্রি টেস্ট মেডিকেল করে নেবেন। এটা টেস্ট মেডিকেল করে সর্বোচ্চ মালয়েশিয়াতে একশো বিশ থেকে দেড়শো টাকা যায় এটা টেস্ট মেডিকেল করতে। এই টেস্ট মেডিকেলটা করার পরে আপনি কিন্তু শুধু ফমিমার জন্য আপনি টেস্ট মেডিকেলটা করবেন না, আপনি আপনার কন্ডিশন, আপনার বডিটা আসলে কি পর্যায়ে আছে, কি পরিস্থিতিতে আছে, এটা নিজে জানার জন্য একবার অবশ্যই প্রতি ইয়ারলিতে একবার মিনিমাম একটা ফ্রি টেস্ট মেডিকেল করা সবারই কর্তব্য এবং উত্তম, এটা আপনার জন্য, আপনার শরীরের জন্য। এই জন্য আমি সবাইকে বলি, যাদের মেডিকেল করতে হবে এবং FOMEMA মেডিকেল করতে হবে, তাদেরকে মেডিকেল করতে হবে, তারা আগেভাগেই আপনার স্বাস্থ্য পরীক্ষা করে নিন এবং নিজের শরীর ভালো রাখুন এবং যত্ন রাখুন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, এটাই ছিল FOMEMA মেডিকেলের টেস্ট বুকিং, টেস্ট করার সম্পূর্ণ প্রক্রিয়া। তবে আপনাদেরকে আমি আবারও বলতে চাচ্ছি, মালয়েশিয়াতে কিন্তু সামনে FOMEMA মেডিকেলের জন্য কিন্তু খুব কঠিন পদক্ষেপ নিচ্ছে মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়। তাই এই দিকটা আপনারা মাথায় রেখে সুনজর দিয়ে তারপর সামনে FOMEMA মেডিকেল করার জন্য চেষ্টা করবেন। মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। এই পর্যন্ত প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে।